তারপর বলছে আপনি দুজন মেয়েকে নিয়ে এসেছেন, আপনার কোনো কমন সেন্স নেই, আপনি ঝামেলা করছেন। ঝামেলা তো আমরা করিনি, ঝামেলা ও করেনি, উনি বাজেভাবে বিহেভটা করেছে। আমরা প্রথম থেকেই ওনার সাথে আপনি আপনি অ্যাজ এ ড্রাইভারও কি যাই হোক বয়সে বড়, আপনি আপনি করে কথা বলেছে। যখন আইটিবিপির সামনে নামা হয়েছে, ও আমাদের সাথে, উনি আমাদের সাথে তুই তুকারি করে কথা বলেছে।
তো চুরি গালি নয়, তো আমি যতদূর পড়াশোনা করেছি আমার মতে হিসেবেই ধরা হয়।
আমরা বলেছিলাম যে এটা পুলিশের
হ্যাঁ, এসি চালানো নিয়ে শুধু, ঠিক আছে, পুলিশ কিছু
মানে
এসি চালানো নিয়েই শুরু।
করতে পারবে না, পুলিশকে সাথে নিয়ে আসবে, তোমাদের তোমরা তুমি থোবড়া চেঞ্জ করে দেবো মেরে, এইসব থ্রেট দিয়েছে।
তোমরা চেঞ্জ করে দেবে।
থ্রেটিং থ্রেট দিয়েছেন, মহিলারা ছিল,
বড় এই সিগারেট খাইতে মানা করছি, সিগারেট খাইতে মানা করছি, ওইটার জন্য রাগা গেছে। এসি চালাই না, ওইটার জন্য পয়সা কাটবো বলে আমার আমি রাগা গেছি। বাস, জায়গায় নামাইনি, কোথায় নামাইছি আমি বলবে তো কোথায় নামাইছি না, সামনে বলছি আমি।
তো অন্য জায়গায় টুরিস্টকে ওরা তো বলছে কি কোনো অন্য জায়গায় নিয়ে।
पैसा काटने की बात नहीं हुई थी, पैसा काटने की बात नहीं हुई थी, झूठ मत बोलिए।
আপনি বলছি, ও বলেছি।
ঝুট মত বলিয়ে।
कुआं पे झूठ क्यों बोल रहे हो आप? আইটিবিপির ওখানে কি বেঙ্গল সাফারির ওখানে, যেখানে বেঙ্গল সাফারির বড় গেটটা আছে ওখানে আমার ভাই মানে সৌমার্য বলেছে যে এসি চালাতে, দুবার তিনবার রিকোয়েস্ট করা হয়েছে এসি চালানোর জন্য। উনি তখন বলেছে আমি নাকি যে আড়াই হাজার টাকা দু হাজার টাকায় আপনাকে এসি চালাবো, আপনারা জানেন না ভাড়া। এবার আমরা অ্যাজ এ ট্যুরিস্ট আমরা কখনোই জানবো না যে এখানে এসির ভাড়া কত, উইথ এসি বা নন এসি উইদাউট এসির ভাড়া কত।
আর gangtok এর বাস স্ট্যান্ড থেকে নিয়েছিলাম, উনি আমাদেরকে অ্যাপ্রোচ করেছিলেন যে আড়াই হাজার টাকাতে উনি আমাদের gangtok এ আমরা যে বাস স্টপেজে বলবো সেখানে উনি নামিয়ে দেবেন, ও শিলিগুড়িতে যে বাস স্টপেজে বলবো ওখানে উনি নামিয়ে দেবেন, ঠিক আছে।
শিলিগুড়িতে, শিলিগুড়িতে যে বাস
এবার এসি বা নন এসির কোনো কথা হয়নি। তো শিলিগুড়ির একদম সামনে আসতে ওনাকে যখন ভীষণ বলা হয়েছে যে ভীষণ গরম লাগছে একবার এসিটা চালিয়ে দিন, তখন উনি এইসব কথা বলছেন।
রংপুর একটু আগে উনি র্যাশ ড্রাইভিং অনেকক্ষণ ধরে করছিলেন। রংপুর একটু আগে একটু বাজেভাবে উনি র্যাশ ড্রাইভ ওভারটেক করতে গিয়ে যখন করেছেন, আমি বলে আমি বলেছিলাম যে গাড়ি এত আস্তে তাড়াতাড়ি চালানোর দরকার নেই, আমাদের তাড়া নেই কোনো। উনি বাজেভাবে বলেছেন যে আপনার জন্য গাড়ি চালাচ্ছি না তাড়াতাড়ি, আমি আমার জন্য গাড়ি চালাচ্ছি।
পর্যটকের সঙ্গে দুর্ব্যবহার, এই অভিযোগে গাড়ির চালককে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়িতে। জানা গিয়েছে, চন্দননগরের তিন পর্যটক gangtok থেকে শিলিগুড়ি ফিরছিলেন। ফেরার পথে তাদের সঙ্গে গাড়ির চালক অভব্য আচরণ করে বলে অভিযোগ। পর্যটকরা জানিয়েছেন, gangtok থেকে তারা আড়াই হাজার টাকায় শিলিগুড়ি ফেরার জন্য গাড়ি ভাড়া করেছিলেন। তারা সেবকে পৌঁছানোর পর চালককে গাড়ির এসি চালাতে বলেন। সেই অনুরোধ রাখতে অস্বীকার করেন চালক। এরপরই দুই পক্ষের মধ্যে বচসা বাঁধলে চালক তাদের মারধর করার হুমকি দেয়। পাশাপাশি চালক অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন বলে অভিযোগ। সেই সময় আতঙ্কিত হয়ে পড়েন পর্যটকেরা। এরপরই পর্যটকদের মধ্যে এক যুবতী উইমেন পুলিশ হেল্পলাইনে কল করে নিজেদের অভিযোগ জানান। এদিকে পুলিশ গাড়িসহ ভক্তিনগর থানায় নিয়ে যেতে বললে গাড়ির চালক সেবক রোডের চেকপোস্টে তাদের নামিয়ে দিয়ে পালানোর চেষ্টা করলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চালককে আটক করে। এই ঘটনায় চালকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ভক্তিনগর থানায়। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।